আমার আসলে ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আমি জার্নালিস্ট হতে চাইছিলাম। কিন্তু আস্তে আস্তে যখন বড় হয়েছি তো আব্বা আম্মুর আসলে ওইসব দেখে ইচ্ছা ছিল না যে আমি জার্নালিস্ট হই। আব্বু আম্মুর ইচ্ছা ছিল আমি ডাক্তার হই। তো আমি আসলে ওইভাবে কখনো পড়াশোনা করি নাই যে আমাকে ডাক্তারই হইতে হবে। আমি আমার মতো পড়াশোনা করছি। যখন আমার রেজাল্টটা দিল তখন আসলে আমি ঘুমাচ্ছিলাম। তো দুপুর থেকেই জানতাম যে বিকালে হয়তো রেজাল্টটা দিবে। অনেক টেনশন হচ্ছিল, টেনশন করতে করতে ঘুমাই গেছিলাম। তো হঠাৎ করে আপু এসে ঘু- ডাক দিয়ে বলল যে এই তো তোমার তো রেজাল্ট দিছে, তুমি তো পনেরোতম হয়েছো। আমি তো ঘুম থেকে উঠে পুরা মানে ঘুমের ঘোরেই ছিলাম। তো ব- ব্যাপারটা আসলে ঠিকমতো বুঝতেও পারিনি। তো আব্বু যেহেতু কাজের সূত্রে ঢাকার বাইরে থাকে, আব্বুকে ফোন দিয়ে বললাম। তো বলার আগে কান্নাকাটি, তো আব্বু তো ভাবছে মনে হয় হয় নাই, এজন্যই কান্নাকাটি করতেছি। আমার আব্বু আম্মু ছোটবেলা থেকে অনেক বেশি সাপোর্টিভ ছিল। আমাদের তিন ভাই বোনেরই পড়াশোনাটাকে আব্বু আম্মু সবসময় বেশি প্রেফার করতো, যে মানে যাই হয়ে যাক না কেন আমাদের তিন ভাই বোনের পড়াশোনাটাই সবচেয়ে আগে থাকবে। কোনো সময় প্রেশার দিত না যে তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে, ওরকম না, কিন্তু সবসময় সাহস যোগাতো যে হ্যাঁ তুমি এভাবে পড়লে হয়তো পারবা। Best teacher, best school, college সবকিছু আব্বু আম্মু ওইভাবে ইয়া করতো। কলেজ লাইফ থেকেই রাত জেগে পড়ার অভ্যাস ছিল। তো এই দুই বছর তারপর চার মাসের যে মেডিকেল প্রিপারেশন, সবচেয়ে বেশি আমার ইয়া লাগতো যে আমার আমিও ঘুমাইতাম না, আমার আম্মুও ঘুমাইতো না। তো সারা রাত আমিও জেগে পড়তাম, আমার আম্মুও আমার সাথে জেগে থাকতো। তো এটা অনেক বেশি ইয়া করতো। তো আমার কাছে এই জন্য মনে হতো যে আমাকে আসলে চান্স পাইতেই হবে, আমার আব্বু আম্মুর জন্যই আসলে চান্স পাইতে হবে। আমার ছোটবেলা থেকেই ইয়া ছিল যে আমি পড়তে পড়তে অনেক বেশি হতাশ হয়ে যেতাম। আমার মনে হতো আমার দ্বারা হবে না, আমি পারবো না। তো তখন আসলে আব্বু আম্মু অনেক বেশি সাপোর্ট করতো। আব্বু আম্মু আমাকে বুঝাইতো যে ঠিক আছে, তুমি যেভাবে পড়তেছো পড়ো, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে ভালো কিছুই দিবে। তো এইভাবে আব্বু আম্মু সবসময় আমাকে ইন্সপায়ার করতো। এইচএসসির পর থেকেই মূলত আমার মেডিকেল প্রিপারেশন যেটা সেটা শুরু করেছিলাম। এর আগে কলেজ লাইফে আমি মূলত বেসিক ক্লিয়ার করে পড়াটাকে মেইনলি ফোকাস করতাম সবসময়। ওরকম ভাবে যে কোনো একটা বুয়েট বা মেডিকেল এরকম ভাবে কখনো আসলে পড়াশোনা করিনি। যখন এইচএসসির পরে কোচিংয়ে ভর্তি হইলাম তো সবসময় আমি কোচিংয়ের এক্সাম এগুলাতে ভালো করা, এইভাবেই পড়তাম আসলে, কোচিংয়ের রুটিন ফলো করা। জিকে আর ইংলিশ হচ্ছে, ইংলিশটা আসলে আমরা একাডেমিক লাইফে যেটা পড়ছি এটা থেকে একটু ডিফারেন্ট। তো আমি আসলে এটার প্রিপারেশনটা এই এইচএসসির পর থেকেই নিছি। তার আগে বেসিক ইংলিশটা আসলে ক্লাস সিক্স থেকে যখন আমি ক্যাডেট কোচিং করছি তখনই থেকেই মোটামুটি ভালোই ছিল। জিকেটা ওরকম ক্যাডেট কোচিং এর সময় করছি, এরপরে তো আর জীবনে ওটা পড়ি নাই। তারপরে আবার যখন মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নিছি তখন পড়ছি। আর ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি হচ্ছে কলেজ লাইফ থেকে আমি অনেক বেসিক ক্লিয়ার করে পড়তাম। বায়োলজি অনেকে বলে মুখস্থ করার বিষয়, কিন্তু আমার কাছে সবসময় মনে হতো যে বুঝে না পড়লে আমার জীবনেও এটা মুখস্থ হবে না। তো আমি সবসময় বুঝে পড়তাম সবকিছুই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবই বুঝে পড়তাম।
মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে মূল জিনিসটাই হচ্ছে যে কোশ্চেন প্যাটার্নটা বোঝা। কোশ্চেন প্যাটার্নটা বুঝলে পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হয় বলে আমার মনে হয়। যে কোশ্চেন প্যাটার্নটা না বুঝলে আসলে পড়াটা ওইভাবে হয় না। তো যখন আমি দেখতাম যে আমি একটা কোশ্চেন পারতেছি না, তখন আমি হচ্ছে ওই কোশ্চেনটা আবার বই থেকে পড়ে নিতাম। তো আমার এইভাবে একটা জিনিস অনেকবার পড়া হতো। তো এটা অনেক বেশি হেল্পফুল ছিল, কারণ রিভিশন করাটা অ্যাডমিশন টাইমে খুবই বেশি ইম্পর্ট্যান্ট। রেটিনা স্টার নামে একটা পরীক্ষা হয়েছিল, ওই পরীক্ষাটাতে অংশগ্রহণ করেছিলাম। তো ওটাতে আমি অনেক বাজে মার্ক পাইছিলাম, কারণ আমার প্রিপারেশনটা অতটা ভালো ছিল না। তো ওইটাতেও কম নাম্বার পাওয়ার কারণে আমি অনেক বেশি ডিপ্রেসড হয়ে গেছিলাম। যদিও গিফট পাইছিলাম, তো ওইটা পেয়ে আবার অনেক খুশি হয়েছিলাম যে ঠিক আছে, তার মানে সবারই আমার মতোই অবস্থা। আগের বছরে আপুদের কাছে আসলে শুনেছিলাম যে রেটিনার কোশ্চেনগুলো আসলে অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়, তো এই জন্য রেটিনার সাথে যুক্ত হওয়া। এরপর ডক্টর সান্ট এক্সাম দিলাম, ওখানে ফর্টি টু তম হয়েছিলাম। তারপর স্পেশাল মডেল টেস্ট দিয়েছিলাম। তো এক্সামটা হচ্ছে যে কোচিং এর বাইরে একটা এক্সাম সেন্টারে হয়েছিল, তো ওইটা মূল ভর্তি পরীক্ষার মতো একটা ফিলিংস কাজ করছিল ভিতরে। তো ওইটাতে ফিফথ হয়েছিলাম। তো আমি গাইনোকোলজিস্ট হতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে মানে নারীদের জন্য সব পেশার মধ্যে হয়তো ডক্টর হিসেবে পেশাটাকে মানে আল্লাহ তাআলার কাছে অধিক বা পছন্দনীয়, কারণ এর মাধ্যমে আমি হচ্ছে নারীদেরকে সেবা করতে পারবো। এজন্য আমি আসলে গাইনোকোলজিস্ট হতে চাই।